মঞ্চে উপবিষ্ট যারা আছেন, বিভাগীয় কমিশনার সহ অন্যরা যারা আছেন, সচিব মহোদয় আছেন, সকলকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই এই আয়োজনের জন্য। আপনারা সকলেই বাংলাদেশের গত চুয়ান্ন বছরের ইতিহাসের সঙ্গে কম বেশি পরিচিত, বিশেষ করে গত ষোলো বছরের ইতিহাসের সঙ্গে পরিচিত। আমাদের গত চুয়ান্ন বছরের ইতিহাস হচ্ছে, আমরা আমাদের প্রাণ দিয়ে চেষ্টা করেছি এমন একটা রাষ্ট্র তৈরি করার জন্য যেখানে সরকার জনগণের কাছে জবাবদিহি করবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। বারবার চেষ্টা হয়েছে, সেই চেষ্টায় কিছু দূর অগ্রসর হবার পর আমরা পিছিয়ে পড়েছি। কিন্তু গত ষোলো বছর যাবৎ, বিশেষ করে দুই হাজার নয় থেকে চব্বিশ পর্যন্ত যে ভয়াবহ অভিজ্ঞতার মধ্যে দিয়ে বাংলাদেশ গেছে, আপনারা গেছেন, বাংলাদেশের নাগরিকরা গেছেন, গুম, খুন, হত্যা, লুণ্ঠন, সেটা আমাদের এই শিক্ষা দিয়েছে যে এই ব্যবস্থার পরিবর্তন ছাড়া আমরা আর অগ্রসর হতে পারব না। কিন্তু আমরা তো এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য মুক্তিযুদ্ধ করি নাই, আমরা তো পিছিয়ে পড়ার জন্য মুক্তিযুদ্ধ করি নাই, আমরা তো একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য সকলে মিলে লড়াই সংগ্রামের মধ্যে দীর্ঘদিন যাবৎ আছি। তাহলে কেন আমরা পিছিয়ে পড়ব? কেন আমরা এক জায়গায় দাঁড়িয়ে থাকব? সেই জায়গার থেকে আমরা দেখেছি যে কি প্রাণপণ লড়াইয়ের মধ্য দিয়ে দুই হাজার চব্বিশ সালের জুলাই অগাস্টে আমাদের তরুণরা, আমাদের সকল নাগরিক সম্মিলিতভাবে প্রতিরোধ রচনা করেছিলেন এবং একটি ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করে তার প্রধানকে পলায়নে বাধ্য করেছেন। লক্ষ্য করে দেখুন, কেবল একজন প্রধানমন্ত্রী বলে কথিত ব্যক্তি পালিয়ে যাননি, তার মন্ত্রিসভার সকলে তার তৈরি করা সাজানো বাগান হিসেবে যে পার্লামেন্ট ছিল তার সদস্যরা পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। জনগণের রোষ যখন তৈরি হয় তখন পালানো ছাড়া আর কোনো পথ থাকে না। সেই জায়গার থেকেই আমাদেরকে বেরিয়ে আসতে হবে, সেই জায়গার থেকেই আমরা এগিয়ে যেতে চাইব। তারই একটি পথ হচ্ছে, তারই একটি সম্ভাবনা হচ্ছে গণভোট।
আমি বলি, এই গণভোট হচ্ছে গত ষোলো বছর যাবৎ সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন, যারা গুম হয়েছেন, তাদের পরিবার আমাদের কাছে একটা দায়িত্ব দিয়েছেন। যারা প্রাণ দিয়েছেন, প্রাণ দেবার পর আমাদের একটা দায়ে বদ্ধ করেছেন। যে মায়ের বুক খালি হয়েছে, সে মা আমাদেরকে এই প্রতিশ্রুতি দিয়েছেন, এই দায়িত্ব দিয়েছেন যে আমরা যেন এই দেশের এই পরিস্থিতির পুনরাবৃত্তি না ঘটে তার ব্যবস্থা করি, যেন ভবিষ্যতে কোনো মায়ের কোল খালি না হয়, যেন কাউকে নির্যাতিত না হতে হয়, যেন কাউকে গুম হতে না হয়, বিচার বহির্ভূত হত্যার শিকার হতে না হয়। সেই ব্যবস্থার জন্যই আসলে শুধু আমরা না, শুধু সরকার নয়, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল যারা গণতন্ত্রে বিশ্বাস করেন তাদের সম্মিলিত চেষ্টায় এই জাতীয় সনদ তৈরি হয়েছে। এই জাতীয় সনদ কোনো সরকারের, কোনো ব্যক্তির, কোনো প্রতিষ্ঠানের, কয়েকজনের বিষয় নয়। আপনারা জানেন যে আমরা দীর্ঘ নয় মাসেরও বেশি সময় ধরে বাংলাদেশের গণতন্ত্রকামী প্রত্যেকটি রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই জাতীয় সনদ তৈরি করেছি। এখন সেটা গণভোটে দেয়া হয়েছে। অনেকেই প্রশ্ন করেন গণভোট ব্যাপারটা কি। আপনাদেরকে যদি প্রশ্ন করেন গণভোট কি, তাহলে আহত হবেন না, কেননা তারা জানতে চান। বাংলাদেশে যে তেরো কোটি ভোটার, তার পাঁচ কোটির বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের কম। বাংলাদেশের সর্বশেষ গণভোট হয়েছিল পঁয়ত্রিশ বছর আগে। ফলে তাদের জন্মের আগে যা ঘটেছে সেটা সম্পর্কে যদি তারা না জানেন, তাতে অবাক হওয়ার কিছু নেই। তারা বরঞ্চ জানতে চান বলে আপনার কাছে, আমার কাছে, আমাদের কাছে প্রশ্ন করেন আসলে গণভোট জিনিসটা কি। গণভোট জিনিসটা হচ্ছে যে কোনো নির্বাচনের মতোই একটা নির্বাচন। যে কোনো নির্বাচন মানে আমাদের ইমাম সমিতি, আপনাদের ইমাম সমিতিতে নির্বাচন হয়, দোকান মালিক সমিতি যারা আছেন তাদের নির্বাচন হয়, মহল্লায় ক্লাব থাকলে সেখানে নির্বাচন হয়, অবশ্যই জাতীয় সংসদের নির্বাচন হয়, ইউনিয়ন পরিষদের নির্বাচন হয়। নির্বাচন হলে আমরা কি করি? আমরা ভোট দিই। গণভোট সেই রকম একটা ভোট, কিন্তু এখানে একটু ফারাক আছে। সে ফারাকটা কি? ফারাকটা হচ্ছে এই, যখন আমরা যে কোনো নির্বাচনে ভোট দিই তখন একজন ব্যক্তিকে দিই, লোকটা ভালো কিনা, লোকটাকে আমরা পছন্দ করি কিনা, লোকটা দায়িত্ব পালন করতে পারবেন কিনা, অনেক বিবেচনা থেকে আমরা তখন সিদ্ধান্ত নেই যে একটা নির্ধারিত সময়ের জন্য ওনাকে আমরা দায়িত্ব অর্পণ করব। সেটা সমিতির সভাপতি হোক কি জাতীয় সংসদের সদস্যই হোক। জাতীয় সংসদের সদস্য হলে আমরা বলি পাঁচ বছরের জন্য তাদেরকে দায়িত্ব দেওয়া। কিন্তু গণভোটে তাহলে আমরা কি করব? গণভোটে আমরা কোনো ব্যক্তিকে ভোট দেব না, কোনো ব্যক্তির জন্য নয়। জাতীয় সংসদের নির্বাচন হবে, জাতীয় সংসদের নির্বাচনের পাশাপাশি গণভোট হবে, যে কারণে আপনারা দুটো ব্যালট পাবেন। জাতীয় সংসদে আপনারা প্রতিনিধি নির্বাচন করবেন, আপনাদের মত থাকবে আলাদা, পথ থাকবে আলাদা, ভিন্ন ভিন্ন মত পথ থাকবে। এরকম ব্যবস্থার জন্যই তো বাংলাদেশ, তারই নাম তো গণতন্ত্র। আপনার ভাই এক ভিন্ন মতে থাকবেন, আমার ভাই এক ভিন্ন মতে থাকবেন, আমার বোন একভাবে ভিন্ন মতে থাকবেন, আমরা ভিন্ন ভিন্ন মতে থাকবো, কিন্তু দেশের ব্যাপারে ভবিষ্যতে দেশটা কেমন হবে সেই ব্যাপারে তো আমাদের এক জায়গায় আসতে হবে। ফলে জাতীয় সংসদে আপনারা যখন ভোট দেবেন, আপনাদের বিবেচনার থেকে যে রাজনৈতিক দলকে আপনারা সমর্থন করেন, যে ব্যক্তিকে আপনারা সমর্থন করেন, যাকে আপনারা মনে করেন যোগ্য প্রার্থী, সৎ প্রার্থী, তাকে ভোট দিন। কিন্তু আপনাদের কাছে, সকলের কাছে আবেদন আমাদের, যাদের নির্বাচন করবেন তারা তো পাঁচ বছর থাকবে, তো দেশ তো পাঁচ বছর থাকবে না, দেশ আমাদের হাজার হাজার বছর থাকবে। তো আগামী অন্ততপক্ষে দশ পনেরো কুড়ি বছরের জন্য আসেন, আমরা তাদের জন্য একটা দিক নির্দেশ তৈরি করে দিই। কেন আমরা তৈরি করে দেব? কারণ বাংলাদেশের মালিক আপনারা, আমরা, আমরা সকলে। আমরা যারা মালিক তারা আমরা ম্যানেজারদেরকে বলে দেব যে ভাই এইভাবে দেশটা চালাবেন। ফলে গণভোটে আমরা কোনো ব্যক্তিকে ভোট না দিয়ে তাহলে কিসে ভোট দেব? আমরা ভোট দেব ভবিষ্যতে বাংলাদেশ কেমন হবে। এই কেমন হওয়ার বিষয়টা কিরকম? অতীতে যখনই গণভোট হয়েছে তখন তিনটা গণভোট হয়েছে এই দেশে। আগে আগে দুইবার গণভোট হয়েছে যখন, তখন বলা হয়েছে ক্ষমতায় যারা আছেন তারা বললেন যে আমাদের এই কর্মসূচি এটা যদি সমর্থন করেন তাহলে এটা আমরা বাস্তবায়ন করব, আমরা ক্ষমতায় থাকব।
আরেকটা নির্বাচনে কি ছিল, গণভোটে কি হয়েছিল একানব্বই সালে? বলে যে আমরা রাষ্ট্রপতি ব্যবস্থার থেকে সংসদীয় ব্যবস্থায় যাব বলে আমাদের প্রতিনিধিরা সিদ্ধান্ত নিয়েছেন, এখন আপনার সম্মতি আছে কিনা। এইবারের গণভোট একেবারে ভিন্ন, যে কারণে আমি এই কঠিন শব্দটা ব্যবহার করার খুব একটা সমর্থক না। আসলে নির্বাচনটা হচ্ছে হ্যাঁ অথবা না, এটা হচ্ছে হ্যাঁ না ভোট। এই হ্যাঁ না ভোটে কি আছে? অন্য সময়ের থেকে ভিন্ন কি অর্থে? ভিন্ন এই অর্থে, অতীতে আমরা অতীতে আমরা যেটা দেখেছি, সংসদ কিছু একটা ঠিক করে তারপরে আমাদেরকে দেয়, আমরা তাতে সম্মতি দিই। এইবার আমরা বলছি যে না, যেহেতু এটা এই সরকারের বিষয় না, গণভোটে হ্যাঁ হলে অধ্যাপক ইউনূসের সরকার টিকে থাকবে এটি আরো পাঁচ বছর, সেই ব্যবস্থা কিন্তু নয়। হ্যাঁ ভোট হলে এই সরকারই সবকিছু আগামীকাল থেকে তেরোই ফেব্রুয়ারি থেকে বাস্তবায়িত করতে শুরু করবে, তাও নয়। আপনাদের প্রতিনিধিরাই সেগুলো বাস্তবায়নের জন্য অঙ্গীকারাবদ্ধ হয়েছে, রাজনৈতিক দলগুলো অঙ্গীকার করেছে। আপনাদের হাতে যদি জাতীয় সনদের কপি থাকে, দেখবেন শেষ পৃষ্ঠায় রাজনৈতিক দলগুলো অঙ্গীকার করেছেন তারা এটা বাস্তবায়ন করবে। অনেকে জিজ্ঞাসা করেন যে এতগুলো রাজনৈতিক দলের সঙ্গে নয় মাস ধরে আলোচনা করলেন, তো সকলে যদি একমত হয় তাহলে আবার গণভোটের দরকারটা কি? গণভোটের দরকার এই কারণে, বাংলাদেশের যে তেরো কোটি ভোটার, সকলে কি রাজনৈতিক দল করেন? সকলে তো করেন। আপনি করতে পারেন, আরেকজন করতে পারে, আমি করতে পারি, কিন্তু তার বাইরেও তো মানুষ আছে, তাদেরও তো সম্মতিটা লাগবে, কারণ দেশটা তাদেরও। এই দেশের মালিক যে জনগণ, তিনি রাজনৈতিক দল না করলেও তার কথা আমাদের শুনতে হবে। সেটাই হচ্ছে সেই সুযোগটা তৈরি করে দেওয়া। সেই সুযোগটাই হচ্ছে হ্যাঁ অথবা না। আপনারা কিসে হ্যাঁ এর কথা বলতে বলার জন্য আমরা অনুরোধ করছি। এর একটা বড় জিনিস হচ্ছে ভবিষ্যতে সরকারের নীতিগুলো কেমন হবে। যেমন ধরেন একটা উদাহরণ দেই, একজন কতদিন প্রধানমন্ত্রী থাকতে পারবে? অতীতে আমরা দেখেছি ষোলো বছর ধরে একজন, তার আগের পাঁচ বছর হিসাব করলে একুশ বছর। যত বেশি দীর্ঘ সময় থেকেছেন তত বেশি নিপীড়নমূলক হয়ে উঠেছেন, তত বেশি মনে হয়েছে ক্ষমতা একমাত্র তার ব্যক্তিগত জিনিস। সেজন্য সকল রাজনৈতিক দল এই ব্যাপারে একমত হয়েছেন যে একজন ব্যক্তি তার জীবনকালে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সমর্থন করেন? রাজনৈতিক দলগুলো সকলেই সমর্থন করে। আপনারা ইতিমধ্যে শুনেছেন রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের যেই তামাশা এই দেশে করা হয়েছে, খুন করে লাশ কেটে ভাসিয়ে দিয়েছে যে ব্যক্তি, সেই অপরাধী, দণ্ডিত অপরাধী, বাংলাদেশের বিচার বিভাগে সমস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যে ব্যক্তি দণ্ডিত হয়েছেন তাকে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করেছে। আমরা বলছি যে না, রাষ্ট্রপতি একাই সিদ্ধান্ত নিতে পারবেন। আমরা বলছি একটা কমিটির মধ্যে দিয়ে সেই আবেদন দেখা হবে। তারপরেও সর্বোপরি যেটা, সেটা হচ্ছে যারা যে পরিবার ভিকটিম হয়েছে তাদের একটা বক্তব্য শুনতে হবে। আরেকটা জিনিস কি জানেন, রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করলে আসলে রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করেন না, রাষ্ট্রপতির নামে হয়। কারণ বাংলাদেশের সংবিধানে লেখা আছে যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সাথে কথা না বলে কেবল দুইটা জিনিস করতে পারবেন, একটা হচ্ছে প্রধানমন্ত্রী নিয়োগ দিতে পারবেন, আর একটা হচ্ছে প্রধান বিচারপতি নিয়োগ দিতে পারবেন। তাহলে রাষ্ট্রপতি যখন দণ্ডিত অপরাধীদের ক্ষমা করেন, কার কথা শুনেন? প্রধানমন্ত্রীর কথা শুনেন। তিনি কি বিবেচনার থেকে এই দণ্ডিত অপরাধীকে ক্ষমা করার কথা বলেন? রাজনীতি, দল, নিজের স্বার্থ, দলের স্বার্থ, মানুষের স্বার্থ নয়। শুধুমাত্র কি দণ্ডিত অপরাধীদের নিয়ে এই কাণ্ডটা ঘটে তা কিন্তু নয়। বাংলাদেশের এখনকার যে ব্যবস্থা আছে তাতে আপনি আমি যে ভোট দিতে পারি না, তার কারণ হচ্ছে বাংলাদেশের সংবিধানে বলা আছে যে নির্বাচন কমিশন নিয়োগ দেবেন রাষ্ট্রপতি। আবার এটাও লেখা আছে রাষ্ট্রপতি ওই দুইটা বিষয় ছাড়া আর কোনো বিষয়েই প্রধানমন্ত্রীর সম্মতি ছাড়া করতে পারবেন না। তাহলে কি দাঁড়ালো? আমরা তো এই হিসাবটা বুঝি, এইটুকু হিসাব তো করতে পারি নাকি?
যে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন নিয়োগ হয় রাষ্ট্রপতির ইচ্ছায় নয়, প্রধানমন্ত্রীর ইচ্ছায়। তো প্রধানমন্ত্রীর ইচ্ছায় যে নির্বাচন কমিশন হবে, সেই নির্বাচন কাকে জেতাবে আমাকে বলেন তো? আবার বলি, আমরা তো এত নির্বোধ না, এইটুকু তো বুঝি। আমরা এই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে এই ঐকমত্যে পৌঁছেছি, এক জায়গায় এসেছি যে এখন থেকে একটি স্বাধীন নির্বাচন কমিশন প্রতিষ্ঠা করতে হলে ক্ষমতাসীন দল এবং বিরোধী দল এবং সংসদে অন্যান্য বিরোধী দলের সাথে আলাপ আলোচনা এবং তাদের অংশীদারিত্বের ভিত্তিতেই যেন নির্বাচন কমিশন একটা বিশেষ প্রক্রিয়ার মধ্য দিয়ে তৈরি হয়, যাতে করে একটা নিরপেক্ষ নির্বাচন কমিশন হয়। তাহলে আমার কি লাভ? নির্বাচন কমিশনে পাঁচটা লোক যাবে, তাতে আমার আপনার লাভ কি? আমরা ভোট দিতে পারব। দিনের ভোট রাতে হবে না। দিনের ভোট রাতে করার চেষ্টা বন্ধ করার সাহস দেখাতে পারবে নির্বাচন কমিশন। এমন লোক নির্বাচন কমিশনে যাবে না যে কারো অঙ্গুলি হেলনে নির্বাচনকে প্রভাবিত করে। আমরা বলেছি যে জাতীয় সনদের মধ্যে অন্তর্ভুক্ত আছে কি, বলা হচ্ছে যে পাবলিক সার্ভিস কমিশনটাও যেন স্বাধীন থাকে। কি কারণে? কারণ হচ্ছে আপনার আমার ভাই, ছেলে, সন্তান, কন্যা, এরা কি চায়? এরা একটা প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক ব্যবস্থা চায়, যাতে সে তার যোগ্যতা থাকলে যেন চাকরিটা সে পেতে পারে। সরকারি চাকরি তো কোনো দলের বিষয় হতে পারে না, যার যোগ্যতা আছে বাংলাদেশের স্বার্থে। আমরা তো যোগ্য মানুষকেই যোগ্য জায়গায় দিতে চাইবো, চাইবেন না? আমরা বলেছি যে জাতীয় সনদের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে যে রাজনৈতিক দলগুলো অধিকাংশ এই বিষয়ে একমত হয়েছে যে স্বাধীন পিএসসি তৈরি করতে হবে। কি কারণে? যেন সকলে সুযোগটা সমানভাবে পায়। আপনাদের অনেকের মনে থাকবে, সাবেক সরকারের একজন উচ্চ পদস্থ ব্যক্তি একবার বলেছিলেন ছাত্রলীগের ছেলেদেরকে, আপনারা কেবল পরীক্ষা দেন, বাকিটা আমরা দেখব, তাই না? আমরা বলছি সেটা আর বাংলাদেশে চলতে পারে না। আমরা বলছি যে ক্ষমতা কেবল একজন ব্যক্তির হাতে যেন না থাকে সেই ব্যবস্থা করতে হবে। আমরা কি একজন প্রধানমন্ত্রী চাই? অবশ্যই একজন প্রধানমন্ত্রী থাকতে হবে। আমরা কি চাই যে প্রধানমন্ত্রীর হাতে যথেষ্ট ক্ষমতা থাকুক যাতে তিনি দেশ পরিচালনা করতে পারেন? অবশ্যই আমরা এটা চাই।
কিন্তু আমরা এটাও চাই, রাজনৈতিক দলগুলো এটাও চায় যে প্রধানমন্ত্রী যাতে সব ক্ষমতা তার হাতে এটা না থাকে। সেটার একটা ব্যবস্থা হচ্ছে দীর্ঘদিন যেন তিনি না থাকেন সেই ব্যবস্থা। আরেকটা ব্যবস্থা কি, তার একটা জবাবদিহির জায়গা তৈরি করা দরকার। তার কাছে সমস্ত রকম নিয়োগ প্রক্রিয়া যেন তার হাতে গিয়ে না পৌঁছায়। সংসদে যেন এমন ব্যবস্থা থাকে যে তার দলের লোকজন অন্তত পক্ষে বেইনসাফি কথার বিরুদ্ধে দাঁড়াইতে পারে। সেটা কি? সংবিধানের একটা অনুচ্ছেদ আছে, সত্তর অনুচ্ছেদ, আপনারা নিশ্চয়ই শুনেছেন। বলা হচ্ছে যে নিজের দলের বিরুদ্ধে ভোট দেওয়া যাবে না, কথা বলা যাবে না, এমনকি অনুপস্থিত থাকা যাবে না। রাজনৈতিক দলগুলো একমত হয়েছেন কি না, এটা পরিবর্তন করতে হবে।